পানের টঙ দোকান থেকে লড়াইয়ের ময়দানে — নির্মল সরকারের ৯ বছরের অগ্নিযাত্রা। ২০১৪ সালে মাত্র একজন সাধারণ যুবক, নারায়ণপুর চৌমুহনী বাজারের ক্ষুদ্র পানের টঙ দোকানের মালিক। কিন্তু দলের পতাকা হাতে তুলে নিয়ে তিনি প্রমাণ করেছিলেন, সংগ্রামী কর্মীরাই ইতিহাস রচনা করে। ২২শে আগস্ট ২০১৬, বিজেপির দুর্দিন। হাতে গোনা কয়েকজন কর্মী নিয়ে দল বাঁচানোর লড়াই। সেই সময় রাইমাভ্যালির ওবিসি মোর্চার গুরু দায়িত্ব এসে পড়ে তরুণ নির্মল সরকারের কাঁধে। তিনি গান গেয়ে, মাইক হাতে শাসক বাহিনীকে কাঁপিয়েছেন, সাধারণ মানুষকে জাগিয়েছেন। ২০১৮ সালে বিজেপি ক্ষমতায় এলে দায়িত্ব বেড়ে যায় বহুগুণ। দল গড়তে গিয়ে প্রশংসা যেমন কুড়িয়েছেন, তেমনি হয়েছেন ষড়যন্ত্রের শিকার। নারায়ণপুর ২ জন ও ৬০ কার্ডের একজন স্বার্থান্বেষী নব্য বিজেপি তাকে আঘাত হানতে দ্বিধা করেনি। কিন্তু সত্যিটা অস্বীকার করা যাবে না, আজকের সংগঠনের ভিত দাঁড়িয়ে আছে তার মতো দুর্দিনের সৈনিকদের ঘামশ্রু আত্মত্যাগের উপর। ২২শে আগস্ট ২০১৬ থেকে ২২শে আগস্ট ২০২৫, একটানা ৯ বছরের লড়াই, দায়িত্ব ও আত্মত্যাগের ইতিহাসের সাক্ষী হলেন নির্মল সরকার। যেখানে দুর্দিনের কর্মীদের অবমূল্যায়ন করা হয়, সেখানে নির্মল সরকারের নামই প্রমাণ করে দেয়, সত্যিকারের লড়াকুরা কখনো ম্লান হয় না।